এই দেখো নামখানা, এখানে নামখানা, এটা নামখানা স্ট্যান্ড, ঠিক আছে? এখানে গঙ্গাসাগরে আসে। গাইজ আমরা এখন যাচ্ছি মৌসুমী দ্বীপ।
यदि आप प्रशासन के बनाए गए नियमों का उल्लंघन करते हैं और उनकी बात को
এ নাও।
খাও আপাতত এইটাই টিফিন আপাতত, আবার ওখানটা গিয়ে তো এক্ষুনি খেতে আরম্ভ করবো, আর থামবো না।
नहीं मानते हैं तो आप इधर उधर भटक जाएंगे और आप परेशानी में गिर जाएंगे। तो जो भी प्रशासन आपको जिस चीज के लिए मना करता है
বাহ, তুই রাখার জায়গাটা তো ভালো পেয়ে গেছিস।
वो कृपया करके कतई ना करें। मेला परिसर को साफ, स्वच्छ और सुंदर बनाकर रखें। यहाँ पर प्रशासन राज्य सरकार द्वारा बहुत सारी सुविधाएं आपको उपलब्ध करा रही है, जैसे शौचालय की व्यवस्था है, गर्म पानी की व्यवस्था है।
লাল লাল করো না, সবুজ।
यहाँ आपके ठहरने के लिए यात्री शेड का भी निर्माण किया गया है।
এটা কি তাহলে হলুদ?
এটা এটা সবুজ,
यदि आप खाना वगैरह बनाना चाहते हैं तो उसके लिए अलग से कुकिंग जोन का व्यवस्था है।
একদম গ্রিন সবুজ, তাই না? এই দেখ জামা কাপড়ের
खाना पकाने के लिए अलग जगह का
খাও।
জুতোর দোকান দরকার, জুতো, জুতোর দোকান দেখি।
जगह बनाया गया है जो चारों तरफ से टीने की
আমার বাসে এত গা গুলাচ্ছে, আমি
তো
सेट से घिरी
কিচ্ছু খাইনি।
বাসে করে
हुई है।
কি এছাড়া
यदि आप खाना
কাল দিবে।
অপশন কোথায়?
হ্যাঁ,
बनाना चाहते हैं
এছাড়া অপশন কোথায়?
कुकिंग जोन के अंदर ही आए खाना बनाएं, इधर उधर कुकिंग जोन के बाहर खाना ना बनाएं।
ঠেলে বিক্রি হচ্ছে ঠাকুরের।
इससे अप्रिय घटना होने की संभावनाएं बढ़ जाती है।
নামখানার ব্রিজ এটা।
तो आप सभी से अनुरोध है, आग से अपने भी बचें और दूसरों को भी बचाएं।
কে পিঙ্কি কে কে মারা হতো?
ও দাদা, নিচ দিয়ে যেতে পারতে তো, জুতো দেখতাম
और एक विशेष सूचना, या सामान
এটা নিচ দিয়ে যেতে পারতে তো।
হাফ
না ব্রিজ দিয়ে চলুন।
कतई भरोसा ना करें।
কেনার হয় না, দেখা হয় না। এতক্ষণ দাঁড়িয়ে ছিল তো কিনে নিতে পারতে, বুঝতে তাই তো।
हमारे यहाँ सूचना मिली है बाहर से भी कुछ लोग आए हुए हैं जो
ও দুটো কিনবে,
আমি বলছি না না, আমি বলছি নিচ দিয়ে গেলে জুতোর দোকানটা তাহলে পেতাম।
मेला परिसर में घूम रहे हैं।
ওইদিকে বাজার আছে বললো তো না।
जो आपकी बातों सुनते हुए
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
এই তো চাচাচ্ছে না,
চেঁচালাম বল। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আমার কোথায় কি তো
কি দিলে কি তো ও দিল। এই তো এটাই কিরম বিচ্ছিরি এটা। এটা কাটো কাটো কাটো।
আমার হাকো কত মুশকিল।
আর পচা আলু, পচা আলু।
তোরই মুখ পচে গেছে যা।
আমার হাতে সবকিছু মিষ্টি হয়, তিতো জিনিসও কি মিষ্টি হয়ে যায়। ঠিক আছে, আমি কালকে সকালবেলা হেগে উঠে গিয়ে তোর ঘরে গিয়ে আমি মুতবো তোর পেট।
হ্যাঁ মাঝেরহাট ব্রিজ, মাঝেরহাট ব্রিজ, মাঝেরহাট ব্রিজ, আবার
এই মাঝেরহাটের ব্রিজ না, এটা নামখানার ব্রিজ।
মাঝেরহাট ব্রিজ, মাঝেরহাট ব্রিজ।
হ্যাঁ, তোর বাবা এখান দিয়ে মাঝের হাটটাকে তুলে নিয়ে এসেছিল।
আমার বাবা পারবে না, কেন বলো তো? আমার বাবা ভাই জোর নেই, ঘরে বসে আছে। তোমার বাবা এনেছে।
আরে তোর বাবা, তোর বাবা জোর নেই না।
আমার শ্বশুর, আমার শ্বশুর,
ওর বাবা নিয়ে এসছে, তাহলে আমার আমার বাবা নিয়ে এসছে।
আমার শ্বশুর, আমার শ্বশুর।
এখন তো ওর বাবা নাই, এখন আমার বাপরে যে ক্যামেরা করবে
আমার শ্বশুর।
আচ্ছা তুমি মেনে নিলাম আমার বাবা নেই, আমার বাবার অত টাকার জোর নেই, তোর বাবার টাকার জোর আছে। বল, ভরপুর টাকা আছে তোর বাবার।
পুরা মাল নিয়ে আসে।
জয় মা গঙ্গা।
আবার ওইদিকে আরেকটা গঙ্গা পড়বে, আরেকটা গঙ্গা পড়বে।
সমুদ্র ওটা।
এই যখন বকখালি যাচ্ছিলাম এইটার উপর দিয়ে যাচ্ছিলাম তো, এই ব্রিজটার উপর দিয়ে।
এই তো বকখালি, বকখালিতে এইদিকে
হ্যাঁ, এই এদিকের বোটগুলো কেমন বল, অন্যরকম।
দেখেছি।
কি কোনটা স্বপ্ন দেখেছিস?
এইটা
স্বপ্ন দেখেছিস? ওই জন্যই বানা হয়ে গেছে রাতারাতি।
অনেকদিন আগে মা কালী বলে
তো তাহলে ততদিন ধরে কাজ করছিস, এই আজকে হয়ে গেল, কালকে উদ্বোধন হয়েছে, আজকে
ব্রিজের ব্রিজের ওপর দিয়ে হেঁটে হেঁটে বকখালি যাচ্ছি এরকম ভাবে দেখলাম।
হুম,
কি ওটা ডিম ছোলা? না দেখে বলে দিলাম।
ট্যালেন্ট আছে।
হ্যাঁ তাহলে কি এটা?
আমি বলছি জানি না,
কি এটা?
কানে কম শুনিস?
ওইটার কথাই তো আমি বললাম।
আমি বলছি, ও বলছে আমি শুনি।
ওরাও তো দুজনে পেলা, আর এও একটা পেলি।
তা এখন বল,
আমি বললাম হ্যাঁ, আমি বললাম হ্যাঁ। তারপর তোর তুমি কি বললি? না না বলছি
ও বলছে আমি আমি শুনি, আমি বলছি না, ও বলছে তাহলে ওটা কি আছে?
শুনিনি তো ওটা।
তাহলে তোর কার দোষ, তোর বল।
কারণ উদ্যোগ
এ তাকে বসে এখন করবি না, ছুঁড়ে ফেলে দেবো তোকে এক্ষুনি।
আমি ছুলি ওটা বলিনি, ও আমি শুনলাম ওটা ছুলি, তুই বললি না, ওই জন্যই ভাবলাম।
ও বলছে যে তুই শুনিস, আমি না। ও অনেক কথা বলছে।
চুপ তুই।
চুপ।
আমি সব ভাড়া বার করে রাখ,
বকখালি।
কেন আমরা কোথায়?
একশো কুড়ি টাকা করে
ও ওটা ধরিস না রে, ওরটা চাইলে আমার কাছে চাইবি, আমার ছোট্ট বোন হয়।
চেপে নেবে ওই করে করে, বুঝতে পেরে যাবে।
আমার মানি ব্যাগটা তো ই বাবা, মানি ব্যাগ, ও মানি ব্যাগ তোর ব্যাগে।
ওর ব্যাগে আছে। তুই ভাবছিস তুই ক্যাশিয়ার রয়েছে?
যা আমার ছোট্ট বোন হয়, তুই কেন ওর কাছে পয়সা চাইছিস?
আবার ট্যাটু করবো, ট্যাটু করার লোকের নিয়ে ট্যাটু করতে যাবে, আমি একা ট্যাটু।
তোর মায়ের দাড়ি আমি
ও কি রাস্তা রে, ওদিকে জঙ্গল তো। এই ওপারে মনে হয় খাল আছে জানিস,
ভুতেগুলো দেখ বড় বড়, আগে খুব ভূতে দিয়েছি আমি,
ওরা তো সব থাকে।
আর খুব ভূতে মেরে দিয়েছি। তোর ফোনে চার্জ নেই, সুইচ অফ হয়ে যাবে। এটা মনে হয় মা রবির মায়ের মামার বাড়ি গেলাম না আমরা বিয়ে বাড়িতে কদিন আগে, ওখানেও এরকম ঘর খুব সুন্দর, মানে মুরগি লড়াই করতে নিয়ে গেছিল, মুরগি মরে গেছে, মুরগি
মুরগি লড়াই করছে,
হ্যাঁ মুরগি মরে
চপ বানিয়ে দিয়েছে,
মুরগি মরে গেছে।
ওই ওটাই রান্না করে একেবারে চালিয়ে সেদিনকে এতে হচ্ছিল জানো
চপ বানিয়ে দিয়েছে।
আচ্ছা যে জিতলো তাকে কি দিল?
শ্মশান মোড়ে,
ওই
ও পয়সা দিয়ে তো হয়, তুমি তোমার মুরগি নিয়ে আসবে, ওরা ওদের মুরগি আনবে, তুমি পয়সা লাগাবে, ওরা পয়সা লাগাবে, যে জিতবে সে পয়সাগুলো পাবে।
ও
তা তোমার পয়সাও গেল, মুরগিও গেল।
আমি ভাবলাম মুরগিটাও নিয়ে নেয়।
মুরগিটা নেবে না, মুরগি মরে যায় তো লড়াই করতে গিয়ে।
ও
আর চাকু বাঁধা থাকে তো পায়ে।
হ্যাঁ ওই শ্মশান মোড়ে মুরগি লড়াই হয়।
হ্যালো,
ওইটা মিস্টার
কোন পোলটা?
তুই দেখছিস?
এই এই আমাদের শ্মশান মোড় দিয়ে মুরগিটাকে নিয়ে যাচ্ছিল, ঘাড় এরকম একটা মুরগি জ্যান্ত ছিল আর একটা মুরগি মরে গিয়ে ঘাড় এরম লেতিয়ে গেছে, তার মানে ও মুরগি লড়াই হচ্ছিল, কে হয়ে গেছে আমি ভাবলাম।
দেখ ফাঁকা ফাঁকা সব বাড়ি।
আমাদের মুরগিগুলো বড় হোক, আমরাও নিয়ে আসবো তাহলে লড়াই করতে মোরগটাকে। কেন না করা
করে মরে যাবে তখন ওরা ফেলেই দিতে হবে।
ওই তোর মা মুরগি চাষ করে না?
কেন ফেলে দেবে, কেটে খেয়ে নিবি।
এই মুরগি লড়াই না, এগুলো মোরগ লড়াই রে। এ দেখ এখানে আলু চাষ করেছে আবার।
পোষা জিনিস খাওয়া যায়, পোষা জিনিস খাওয়া যায়।
সে আমরা পুষলে আমরা খেতে পারবো না, কিন্তু আমাদের ছেলেগুলো তো খেয়ে নেয় রে বাবা, কি বলো।
কোন দিক যাবে বল?
ও আবার কত
সবে তো দশ মিনিট।
সবে তো দশ কি বলে তোর বর, সবে তো দশ মিনিট হলো।
এদিকে মন্দিরগুলো সব সিঁড়ি দিয়ে উঁচু করা, সব দেখিয়ে
দাঁড়া, ঘরগুলো কত উঁচু উঁচু দেখেছিস তো, বাড়িগুলো?
মানে জল জমে না বৃষ্টি পড়লে, ওই জন্য সব উঁচু উঁচু করে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, বর্ষার সময়।
চিড়িয়াখানা।
এটা কি রে?
এই তো কি লেখা আছে, বহুমুখী ঘূর্ণিঝড় আসলে।
আশ্রয় কেন্দ্র। ও মানে সেই ঝড় টর হলে না, সে বলে না ভালো একটা আশ্রয় চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, না না বাড়ি, আরে ঘরগুলো ডুবে যায় না বর্ষার সময়, তখন
হ্যাঁ হ্যাঁ, না না, ঘূর্ণিঝড় এলে বলে একটা ভালো একটা জায়গায় চলে যেতে, আশ্রয় নিতে। ওই ওরকম একটা আশ্রয় কেন্দ্র করেছে। তুই ভাব, এই ফাঁকা ফাঁকা জায়গাতে তো বেশি ঝড় যায়, তাই না?
হ্যাঁ ধান এখনো হচ্ছে, ধান।
এগুলো কাটবে জানিস,
এই নতুন রাস্তা হচ্ছে দেখেছিস?
কাটা যায় না এখন।
তুই যা কাটগে যা, কচ্ছপ বের করবে যা। একটা রূপ হচ্ছে বিষ্ণু, জানিস
আমি খাই, আমি খাই।
কি বলে, আমি নাকি খাই সালা, আমাদের গোত্রই কচ্ছপ।
আমরা খাই না, আমার বাপের বাড়ি খাই, কিন্তু আমাদের এটা আমার মাও খায় না।
আমি নিজেই একটা কচ্ছপ, আমি কচ্ছপ খাবো।
যখন ওই
কচ্ছপ তাহলে আমি তোর পিঠে বসলে তুই আমাকে গুরু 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 গুটি গুটি পাই নিয়ে যাবি।
হ্যাঁ ওটাই তো, ওই জন্য তো তুই এত ভাগ্যশালী, কচ্ছপ দেখা মানে ভাগ্যশালী তাদের ভাগ্য। সবাই ঘরে কচ্ছপ নিয়ে গিয়ে রাখে কিনে কিনে, তুই বিনা পয়সায় পেয়ে।
বুঝতে পারছি।
ওইখানে ওই জন্য অত করলা বিক্রি হচ্ছিল, এগুলো শুদ্ধ করলা চাষ করেছে দেখ একবার, যেন করলার ফেমাস জায়গা। সেইগুলোতে দেখ একবার। সত্যি এরা যদি না চাষ করতো তাহলে আমরা কি খেতাম? আমার মা দুটো করে গাছ বসায়,
হুম,
তো তো যেখানে ঘর করবো, ঘর করে
দুটো করে গাছ বসায় আর একটা করে হয়।
এবার চকলেটের ফ্লেভারটা দিচ্ছে তখন।
ঘর করে ঘর করে একটা সামনে একটা বড় উঠোন করবো, উঠোনের মাঝখানে একটা বানাবো, বানিয়ে উপরে তুলসী গাছ, ঠিক আছে? তুলসী গাছটা ডেলি ডেলি সাদা কাপড় পরে সকালবেলা করে স্নান করে উঠে পুজো করবি, পুজো করে জল ঢালবি, জল ঢেলে
কোথায়?
সাদা সাদা কাপড় পরে কেন দিতে হবে?
সাদা লাল পাড়
ও
লাল সাদা
কাপড়।
সাদা লাল পাড়।
খেয়াঘাট এসে গেছি।
হ্যাঁ, তোর আঁচলে তোর আঁচলে তোর আঁচলে চাবি, এক গোছা চাবি বাঁধা থাকবে। তো ওই ওই নাজারাই,
গিন্নি গিন্নি ফিল।
আর কপালে একটা বড় দেখে টিপ করবে।
ওই না ওই নাজারাই আলাদা।
আমাকে বড় করে টিপ করলে ভালোই লাগে না বাবু বলো?
হ্যাঁ।
তখন বুঝতে পেরে যাবি।
ও এরা কি খেতে এসেছে? ওদের কিছু খেতে দে। তোদের কাছে খাই খাবার চাইছে, দে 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 না, দে না টাকাটা দে না, খেয়ে নি।
পেয়েছো? দাও, খেতে পড়ে যাবে। একশো টাকা দাও, একশো টাকা দেয় না।
সর্বানি
তোমাকে হাওয়া পেয়েছে।
তো মুচ্ছে চাষ। এর মধ্যে সজনা গাছে ফুল এসছে, এই ফুল কত খাওয়া যায়।
এনা দশ টাকা নাও, এনা দশ টাকা দাও।
এই তোরা এইগুলোকেও নিয়ে যাচ্ছিস? দেখ একবার। খেয়াঘাট পার পার করে অবশিষ্ট কোথায় যাওয়া হবে বল?
ভুলে গেছি আমি, এত বক
আমাদের গন্তব্যস্থল কোথায়?
ফোন কর ওনাকে, ফোন কর।
বক করিয়েছে আমাকে। তুমি কথা বলো না সবসময়, আমি কি কথা বলবো? হলো খেয়াঘাটে গিয়ে কি বলবো জানো? খেয়াঘাট পার করে
এ এটা কি নদী? গাইস দেখো, আমরা মৌসুমী আইল্যান্ডে যাওয়ার জন্য এই খেয়াঘাটে এলাম। ওই এটা কি খেয়াঘাট?
খেয়াঘাট
হ্যাঁ, এই খেয়াঘাটটার নাম কি?
নাম পাম জানি না।
এ সর্বাণী, এই খেয়াঘাটটার নাম কি?
যাই
হুজ্জাইত। ওই আমাকে একটু দে। গায়ে আসেনি। গাইস দেখো, আমরা হুজ্জুতির হুজ্জুতির খেয়াঘাট, হুজ্জুতির খেয়াঘাট। এটা কি ঘাট? হুজ্জুতির খেয়াঘাট।
টাকা টাকা এদিকে দেখ।
দেখো গাইস দেখো, আমরা মুখ আমরা এখন যাচ্ছি নদীর মাঝখানে। কি লাগছে ভাই।
এদিকে তাকা একটা, এদিকে তাকা।
আমরা সেই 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 জায়গাটা যাবো, ঠিক সেই জায়গাটা।
এটা কটা টাকা করে ঠিক আছে?
আমরা এখন গাইস নদীর মাঝখানে আছি।
আমি আগে পুকুরে কত ঝিনুক ঘুরিয়েছি।
খেয়ে দিয়ে ঠ্যাং ধরে নিয়ে যাওয়া যায়।
হোলির দিনে বাড়ি ছেড়ে তুলে নি।
ভাই দুনিয়াতে আমি সব থেকে বড় খারাপ, আমাকে তুললে তো মনে হয় বেঁচে যেতাম। না আমি বলি তুমি ঠিক আছে, এই যেমন আমি বলছি আচ্ছা তো মানে ও জানে ওর বউ বলেছে, তারপরেও আমাকে দোষ দেবে। যেন লাভ হয়েছে,
লাউ হয়েছে মাটির ঘর।
হয়ে গেছে আমার।
গাইস আমরা দেখো অবশেষে আমরা মৌসুমী আইল্যান্ডে পৌঁছে গেলাম।
এদিকে কি আছে মাঝে দে দে দে
এ অরূপ কি, অরূপ কি এ
দে দে অরূপ দে।
ওয়াই।
তুই লেখাপড়া করতে পারছিস?
কেন? হ্যাঁ ওই ঘোষ তো।
হ্যাঁ লেখ না।
Six three two five. Checking টাইমটা।
গাইস এটা সকালবেলার ভিউ, দেখো জাস্ট কেমন লাগছে। যদি কেউ এখানে আসতে চাও বা এসছো কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে মৌসুমী আইল্যান্ড, একটা দ্বীপের মাঝখানে রয়েছে। দ্বীপটা অনেক বড়, জাস্ট ম্যাপে দেখতে পারেন আপনারা।
আমরা যে পিকনিক স্পটটা আছি, যে রিসর্টটায় আছি, সেটা হচ্ছে, জাস্ট তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এখানে খাওয়ার জায়গা, এখানে সব টেন্ট আছে, দোতলাতেও টেন্ট আছে, নিচেও নিচেও টেন্ট আছে। কেউ টেন্টেও থাকতে পারো, গেস্ট রুম আছে, রুমেও থাকতে পারো। এই ভিউ, এই দোলনা, এটা রিসেপশন, এটা ভিতরের ভিউ। আর এই সেই অবশেষে সেই ক্যাম্পটার নাম Campstar. I love Campstar. Just see. আমি আপনাদের গেটের ভিডিওটা দেখাচ্ছি, এন্ট্রি ভিডিওটা। কত সুন্দর সুন্দর গাছ, কি গাছ জানি না। গাইজ আজ এতটাই। গাইজ দেখো আইল্যান্ড, মৌসুমী দ্বীপ। আমরা কিছু করে এলাম, বাসে করে নামখানায় নেমেছি, নামখানা থেকে একটা টোটোতে করে কোথায় এলাম ওটা, ফেরিঘাট,
সূর্যতে
হুজ্জুতে, হুজ্জুতে ফেরিঘাট। ওখান থেকে নদীর এপার মৌসুমী আইল্যান্ড।
হ্যাঁ বল, বলবি তো?
এখানে যত খুশি টেন্ট আছে, টেন্টে থাকতে পারো, লজ আছে, লজেও থাকতে পারো। কতগুলো
টাকা পাঠাতে হবে?
এখানেই সমুদ্র,
তা তো ফোন পে আছে, পাঁচশো টাকাই পাঠাচ্ছি, বাদ বাকি পরে নিয়ে
সমুদ্র অ্যাকচুয়ালি সমুদ্র আর নদী মিক্সিং। এখানে মাঝে মাঝে আলো জ্বলছে সমুদ্রে, নদী সমুদ্র মিক্সিং।
বলবি নাম্বারটা।
অন্ধকার হয়ে গেছে,
ও কত? ছশো কত বললো?
আপাতত আমাদের পার্টি চলছে।
কাঁকড়া তো হবে বল, কাঁকড়া। হ্যাঁ ওই যে ওইটা কি ওটা ভাসছে কাঁকড়া?
হ্যাঁ কাঁকড়া ধর না,
না
কাঁকড়া ভাসে তাই তো?
না না, ওই যে এটা জলের ঢেউটাই ওইটা হাঁটছিল, এই দেখো এক্ষুনি হাঁটবে, দেখো ওই না উঠে গেছে পরে তো তাই, ওই ওই দেখো ওই দেখো ওই দেখো এটা হাঁটছে না জল আসলে, এই তো সোজা আবার হাতে সোজা এটা দেখো এখনই জলের ঢেউ আসলে ওটা আবার হাঁটবে।
হ্যাঁ হ্যাঁ দেখতে পেয়েছি।
আমি ওটা কাঁকড়া আসছে হয়তো ভাবলাম। এই দেখো ওই দেখো নড়ছে, ওই দেখো ওই দেখো। হ্যাঁ এইটা ঘাটটা তো ওটা তো
এটা হচ্ছে সমুদ্র আর নদী মিক্সিং তো, ওই জন্যে।
ও ও দা চা খাবো,
আগে ঘুরে আসি না, একটা বিস্কিট দাও তো, এই বিস্কিট মেরি মেরি
একটু চাটা খেয়ে যেতে দে। সবাই খাবে তো?
কেউ খাবে না।
Six three two five.